নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রিয়া অফিসিয়াল 621 চ্যানেলের নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের পর্বের ভিডিওর বিষয় বাংলার 1432 বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাস, 1432 সালের বাংলা ক্যালেন্ডার। চলুন দর্শক বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক 1432 সালের জ্যৈষ্ঠ মাসের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী কোন দিন কি কি আছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে দর্শক বন্ধুরা, চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা দেখে নেব 1432 বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসটি শুরু হবে ইংরাজির 16ই মে 2025 সালের শুক্রবার দিন থেকে এবং জ্যৈষ্ঠ মাসটি শেষ হবে ইংরাজির 15ই জুন 2025 সালের রবিবার দিন পর্যন্ত। অর্থাৎ সম্পূর্ণ জ্যৈষ্ঠ মাসটি হতে চলেছে 31 দিনের। এবার আমরা জ্যৈষ্ঠ মাসের যে উৎসব অনুষ্ঠান পূজা পার্বণ রয়েছে সেই দিন তারিখ ও সময়গুলো এক নজরে দেখে নেব। জ্যৈষ্ঠ মাসের 5 তারিখ, মে মাসের 20 তারিখ মঙ্গলবার, এই দিনে ত্রিলোচনাষ্টমী ও কাম্য ত্রিলোচন পূজা রয়েছে। জ্যৈষ্ঠ মাসের 7 তারিখ, মে মাসের 22 তারিখ বৃহস্পতিবার দিন, এই দিন রাজা রামমোহন রায়ের আবির্ভাব দিবস রয়েছে। জ্যৈষ্ঠ মাসের 8 তারিখ ও মে মাসের 23 তারিখ শুক্রবার দিন, এই দিনে অপরা একাদশী ব্রত উপবাস রয়েছে। একাদশী তিথি শুরু হবে পূর্ব দিন অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের 7 তারিখ ও মে মাসের 22 তারিখ বৃহস্পতিবার দিন রাত্রি 8টা বেজে 35 মিনিট থেকে ও এই একাদশী ব্রত সমাপ্ত হবে পরদিন অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের 8 তারিখ ও মে মাসের 23 তারিখ শুক্রবার দিন আদ্য সন্ধ্যা 6টা বেজে 24 মিনিট পর্যন্ত এই অপরা একাদশী ব্রত থাকিবে। এরপরে জ্যৈষ্ঠ মাসের 10 তারিখ, মে মাসের 25 তারিখ রবিবার দিন, এই দিনে সাবিত্রী চতুর্দশী ব্রত, প্রদোষে সাবিত্রী পূজা, সত্যবান পূজা ও ধর্মরাজ পূজা পালিত হবে। এরপরে রয়েছে জ্যৈষ্ঠ মাসের 11 তারিখ ও মে মাসের 26 তারিখ সোমবার দিন, এই দিনে কাজী নজরুল ইসলামের জন্মদিবস ও শ্রী শ্রী ফলহারিণী কালিকা পূজা। এরপরে রয়েছে জ্যৈষ্ঠ মাসের 12 তারিখ ও মে মাসের 27 তারিখ মঙ্গলবার দিন, এই দিনে রয়েছে অমাবস্যার ব্রত উপবাস। অমাবস্যা তিথি শুরু হবে পূর্বদিন অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের 11 তারিখ ও মে মাসের 26 তারিখ সোমবার দিন দিবা, দিবা মানে দিন, দিবা 11টা বেজে 9 মিনিট থেকে ও এই অমাবস্যা তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের 12 তারিখ ও মে মাসের 27 তারিখ মঙ্গলবার দিন আদ্য দিবা 8টা বেজে 46 মিনিট পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকিবে। এরপরে রয়েছে জ্যৈষ্ঠ মাসের 14 তারিখ ও মে মাসের 29 তারিখ বৃহস্পতিবার, এই দিনে রয়েছে রম্ভা তৃতীয়া ব্রত। এরপরে দেখে নেব জ্যৈষ্ঠ মাসের 15 তারিখ ও মে মাসের 30 তারিখ শুক্রবার দিন, এই দিনে উমা চতুর্থী ও পাষাণ চতুর্থী ব্রত পালিত হবে। জ্যৈষ্ঠ মাসের 16 তারিখ ও মে মাসের 31 তারিখ শনিবার দিন, এই দিনে ষট পঞ্চমী ব্রত রয়েছে। এরপরে রয়েছে জ্যৈষ্ঠ মাসের 17 তারিখ ও জুন মাসের 1 তারিখ রবিবার দিন, এই দিনে রয়েছে জামাই ষষ্ঠী বা আরণ্য ষষ্ঠী ব্রত। এরপরে জ্যৈষ্ঠ মাসের 19 তারিখ ও জুন মাসের 3 তারিখ মঙ্গলবার দিন, এই দিনে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার তিরোধান দিবস ও পূজা পালিত হবে। এরপরে রয়েছে জ্যৈষ্ঠ মাসের 21 তারিখ ও জুন মাসের 5 তারিখ বৃহস্পতিবার দিন বিশ্ব পরিবেশ দিবস এবং ওই দিনেই গঙ্গা পূজা ও দশহরা মনসা পূজা রয়েছে। এরপরে রয়েছে জ্যৈষ্ঠ মাসের 23 তারিখ ও ইংরাজির 7ই জুন, এই দিনে রয়েছে নির্জলা একাদশীর ব্রত উপবাস। এই একাদশী তিথি শুরু হবে পূর্বদিন অর্থাৎ 21শে জ্যৈষ্ঠ ও ইংরাজির 5ই জুন বৃহস্পতিবার দিন রাত্রি 3টে বেজে 23 মিনিট থেকে ও এই একাদশী ব্রত সমাপ্ত হবে পরদিন অর্থাৎ 23শে জ্যৈষ্ঠ ও ইংরাজির 7ই জুন শনিবার দিন আদ্য প্রাত 5টা বেজে 12 মিনিট পর্যন্ত এই নির্জলা একাদশীর ব্রত উপবাস থাকিবে। জ্যৈষ্ঠ মাসের 23 তারিখ ও জুন মাসের 7 তারিখ শনিবার দিন, এই দিনে ঈদুজ্জোহা বা বকরিদ পালিত হবে। এরপরে রয়েছে জ্যৈষ্ঠ মাসের 26 তারিখ ও জুন মাসের 10 তারিখ মঙ্গলবার দিন, এই দিনে রয়েছে পূর্ণিমার নিশি পালন ও চম্পক চতুর্দশী ব্রত। জ্যৈষ্ঠ মাসের 27 তারিখ ও জুন মাসের 11 তারিখ, এই দিনে জ্যৈষ্ঠ পূর্ণিমার ব্রত উপবাস রয়েছে। পূর্ণিমা তিথি শুরু হবে পূর্বদিন অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের 26 তারিখ ও ইংরাজির 10ই জুন মঙ্গলবার দিন দিবা 11টা বেজে 5 মিনিট থেকে পরদিন অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের 27 তারিখ ও জুন মাসের 11 তারিখ বুধবার দিন আদ্য দিবা 12টা বেজে 38 মিনিট পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকিবে। জ্যৈষ্ঠ মাসের 27 তারিখ, জুন মাসের 11 তারিখ বুধবার দিন, এই দিনে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা পালিত হবে। পুরীতে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরে প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের বিশেষ আড়ম্বরের সহিত পূজা উৎসব ও জনসমাগম অনুষ্ঠিত হবে। দর্শক বন্ধুরা, 1432 বঙ্গাব্দ ও 2025 সালের জ্যৈষ্ঠ মাসের যে সমস্ত শুভ দিনগুলি রয়েছে, যেমন গাত্র হরিদ্রা, অপরাহ্ন, বিবাহ, সাধভক্ষণ, গর্ভাধান, পঞ্চামৃত, দীক্ষাগ্রহণ, নামকরণ, গৃহপূজা, শান্তি শস্ত্রায়ন, হলপ্রবাহ, ধান্য রোপণ, নবান্ন, ক্রয় বাণিজ্য, বিক্রয় বাণিজ্য, এই সমস্ত শুভ দিনগুলি শেষে স্ক্রিনে দেওয়া হলো, আপনারা পজ করে দেখে নেবেন। দর্শক বন্ধুরা, আজকের পর্বের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ আপনাকে।